প্রথম কথা হইল, আমরা দোয়া চাইছিলাম, একজনে বাধা দিছেন, আবার এই এলাকার বিএনপির নেতা জয়নাল মেম্বার সাহেব, তিনি আমার কাছে গিয়া মাফ চাইছেন। আলহামদুলিল্লাহ কইলাম। 2 নম্বর কথা, আমরারে বাধা দেওয়া, গালি দেওয়া, এটা আমরা ব্যথা পাই না। আল্লাহর নবীর দ্বীনের কাজ করতে আল্লাহ রসুল রক্ত ঝরাইছেন, দান দান শহীদ করেছেন। যেই উহুদের মাঠে দান দান শহীদ হওয়ার সময় আসমান জমিনে আবদার করছেন, "আল্লাহ, উহুদের মাঠে তোমার হাবিবকে রক্ষা করো, নাইলে আমি আকাশ ভাঙিয়ে দেব গা। নবীর হাবিবের দুঃখ আমি সহ্য করতে পারি না।" আকাশে বলেছিল, এরপর নবী বলছেন, "আকাশ তুই থাম, আমি দ্বীন জিন্দা করার জন্য দান দান শহীদ হইতে রাজি। সুতরাং আমাদেরকে গালি দাও, আমাদেরকে যা পারে বকা দাও, আমরা দ্বীনের স্বার্থে আমরা এটা মনে নিতাম না। আমরা রসুলের সৈনিক, আমরা নবীর ওয়ারিস, আমরা সাহাবায়ে কেরামের সৈনিক। তো আপনারা অবশ্যই অবগত আছেন, 11 দলীয় জোটের পক্ষে বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে আমাকে নবীগঞ্জ ও বাহুবলে সংসদ নির্বাচনের জন্য মনোনয়ন করা হয়েছে। আপনারা অবশ্যই অবগত আছেন। মার্কা হইল রিক্সা মার্কা। আমরার উদ্দেশ্য হলো সেখানে যাইয়া আমরা ইনসাফ কায়েম করতাম, ইনসাফ। খাটের তলে, চকির তলে বস্তা ভইরা টাকা দেওয়ার জন্য নয়, নারীদেরকে নির্যাতন করার জন্য নয়, মদ জুয়ার জন্য নয়। আমরা সংসদে যাওয়ার উদ্দেশ্য হলো নবীর দ্বীন কায়েম করা, ইনসাফ কায়েম করা, রাস্তা ঘাটে যেখানে অসুবিধা আছে সেই অসুবিধাকে সুবিধা করিয়া দেওয়া, শিক্ষার উন্নয়ন করা, স্বাস্থ্য চিকিৎসা কেন্দ্রগুলি গেলে সুস্থ মানুষ রোগী লইয়া যায়, রোগী তো রোগী থাকে, সুস্থ মানুষও রোগী যায়। এই অবস্থা হলো আমাদের নবীগঞ্জ আর বাহুবলের হাসপাতালগুলির চিকিৎসা কেন্দ্রগুলি। আমরা এই চিকিৎসা কেন্দ্রগুলি আমরা নতুনভাবে, নতুন আমেজে আমরা করব ইনশাল্লাহ। পরিশেষে আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের সর্বাঙ্গীন কামনা চাই। আল্লাহ, তুমি আমরা সবাইকে কবুল করো।
আমিন।
اللهم آمين.
আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আমিন। ইয়া আল্লাহ, এই দেশে তোমার নবীর দ্বীনকে রক্ষা করার জন্য উলামায়ে কেরামকে সংসদে পৌঁছাও।
আমিন।
ইয়া আল্লাহ, আমাদের এই নবীগঞ্জ বাহুবলের রিক্সা মার্কাকে তুমি বিজয়ী করো।
আমিন।
আল্লাহ, তুমি বিজয়ী করো। ইয়া আল্লাহ, আমার এই সমস্ত ভাইদেরকে তুমি কবুল করো। আল্লাহ, তোমার যেই বন্দায় বাধা দিছিল, আল্লাহ তাকে তুমি হেদায়েত। وصلى الله تعالى على خير خلقه وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين.
মার্কা আছে নি রে?